হিমাচল প্রদেশের অব হিমালয় অঞ্চলের জ্বালাদেবী মন্দির এদেশের এক আশ্চর্য স্থান। মন্দিরটি অবস্থিত হিমাচলের কাংড়া জেলার কালীধর পাহাড়ে। একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম এই মন্দির। কেউ কেউ এটিকে জাতাবালি মায়ের মন্দির হিসেবেও চেনেন। কিংবদন্তি, এই শক্তিপীঠের হদিশ নাকি পেয়েছিলেন পাণ্ডবরা। হিন্দু পুরাণ অনুযায়ী এই অংশ নাকি সতীর জীব পড়েছিল। এই মন্দির নিয়ে রয়েছে নানান আকর্ষণীয় গল্প এবং ঘটনা। অনেকেই হয়তো সেসব খবর রাখেন না। জ্বালাদেবীর মন্দিরে রয়েছে নটি সদা জ্বলন্ত অগ্নিশিখা। এই অগ্নিশিখাই আর পাঁচটা সতীপীঠ থেকে এই শক্তিপীঠকে আলাদা করে। হিমাচল প্রদেশের জ্বালাদেবীর মন্দির হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র স্থান। প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী এই মন্দিরে দেবী মূর্তি দর্শনে যান। আর তীর্থযাত্রীর থেকে এই মন্দিরের প্রতি আকর্ষণ থাকে অ্যাডভেঞ্চার প্রেমীদের। মন্দিরের ভেতর রয়েছে নটি অগ্নিকুণ্ড। তার আগুন কখনো নেভে না। শত শত বছর ধরে নাকি এই অগ্নিকুণ্ডটি জ্বলছে। অগ্নিকুণ্ড দর্শন এবং সেখানে পুজো দেওয়া আধ্যাত্মিকদের কাছে অত্যন্ত পবিত্র কর্ম। যদিও এই অগ্নিকুণ্ডটি আসলে জলে প্রাকৃতিক গ্যাসের কারণে ওই স্থানে অনবরত প্রাকৃতিক গ্যাস সরবরাহ হয়ে থাকে। তবে যুক্তি যাই বলুক না কেন, মন্দির প্রাঙ্গণে কয়েকশো বছরের জ্বলে থাকা আগুনের দর্শন করলে গায়ে রোমাঞ্চ কিন্তু জাগবেই। ধরিত্রীর বুক চিরে বের হয়েছে আগুনের শিখা, একটি দুটি নয়, অগ্নিকুণ্ডের সংখ্যা নটি। আর একে কেন্দ্র করেই তৈরি হয়েছে এই জ্বালা দেবীর মন্দির। এই নয়টি অগ্নিকুণ্ড রয়েছে নির্দিষ্ট নাম: অন্নপূর্ণা, চণ্ডী, হিংলাজ, বিন্ধ্যবাসিনী, মহালক্ষ্মী, সরস্বতী, অম্বিকা, অঞ্জি দেবী এবং মহাকালী নামে এক একটি কুণ্ড পরিচিত। এই মন্দির প্রথম নির্মাণ করেন রাজা ভূমিচাঁদ। পরবর্তীতে মহারাজা রঞ্জিত সিং এবং রাজা সংসার চাঁদ আঠারোশো পঁয়ত্রিশ সালে এই মন্দিরের নির্মাণ সম্পূর্ণ করেন। অনেক চেষ্টা করেও সম্রাট আকবর এই মন্দিরের প্রাকৃতিকভাবে সৃষ্ট অগ্নিশিখার রহস্য জানতে পারেননি। ব্রিটিশরাও এ সম্পর্কে কোনো তথ্য পেতেই পারেননি। হিমাচল প্রদেশের কাংড়া শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে জ্বালাদেবীর এই মন্দিরটি অবস্থিত। কিংবদন্তি, এই শক্তিপীঠের হদিশ নাকি পেয়েছিলেন পাণ্ডবরা। স্বাধীনতার পর বিজ্ঞানীরা মন্দিরে আগুন জ্বালার রহস্য অনেক জানার চেষ্টা করলেও শেষ পর্যন্ত তারা হতাশ হন। মনে করা হয় যে ব্রিটিশরা মাটির নিচ থেকে নির্গত শিখা ব্যবহার করার চেষ্টা করেছিল। ইতিহাস সাক্ষী, মুঘল সম্রাট আকবর বহুবার জ্বলা মন্দিরের নটি অনির্বাণ শিখা নেবারও চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি প্রতিবার ব্যর্থ হন। মন্দিরের এই জ্বলন্ত শিখাগুলি দেখে আকবরের মনে নানা সন্দেহ জাগে। তিনি শিখা নেভানোর জন্য অনেক চেষ্টা করেছিলেন, যেমন আগুনের ওপর জল ঢেলে দেওয়ার আদেশ দিয়েছিলেন তিনি। তাতে কাজ না দেওয়ায় মন্দির সংলগ্ন খালের মুখ ঘুরিয়ে দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। সেই প্রচেষ্টাও ব্যর্থ হয়। দেবীর এই অলৌকিক মহিমা দেখে মুগ্ধ সম্রাট দেবীর উদ্দেশ্যে প্রণাম করে তাকে একটি সোনার ছাতা অর্পণ করেন। তবে দেবী মাতা নাকি তার নৈবেদ্য গ্রহণ করেননি। বলা হয় সোনার ছাতাটি পড়ে গিয়ে সাধারণ ধাতুতে পরিণত হয়। সে ধাতু কি তা আজ পর্যন্ত কেউ জানতে পারেনি।